শীত পেরিয়ে বসন্ত এসে গেছে, আর এই বসন্তের মরশুমে ছুটি থাকলে তো কথাই নেই। হালকা ঠান্ডার আমেজকে গায়ে মেখে নিয়ে ইচ্ছে হতেই পারে কাছে পিঠে কোথাও ঘুরে আসি। তাহলে কোথায় যাবেন ভাবছেন? কলকাতার কাছে পিঠে সপ্তাহান্তে বা দুদিনের ছুটি থাকলে ঘুরে আসতেই পারেন বেশ কিছু জায়গা, সে পুরুলিয়া হোক কিংবা শান্তিনিকেতন। আবার মন চাইলে আরেকটু দূরত্ব বাড়িয়ে পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের ঘাটশিলা থেকেও ঘুরে আসতে পারেন। কলকাতা থেকে ঘাটশিলা রেলপথ ও সড়ক পথেও যুক্ত। দূরত্ব 238 কিলোমিটার। ট্রেনে গেলে সময় লাগে 2 ঘন্টা 45 মিনিট, আর সড়ক পথে NH 16 ও NH 49 ধরে 5.5 ঘন্টাতেই ঘাটশিলা পৌঁছানো যায়। হাওড়া থেকে ঘাটশিলা পৌঁছানোর বেশ কিছু ট্রেন রয়েছে, তবে ঘাটশিলা পৌঁছানোর বেস্ট ট্রেন হলো 12021 আপ হাওড়া বারবিল জনশতাব্দী এক্সপ্রেস, যা হাওড়া থেকে সকাল 6টা 20 মিনিটে ছেড়ে ঘাটশিলা পৌঁছায় সকাল 9টা বেজে 3 মিনিটে। একটাই কথা বলবো, এই ট্রেনে ট্রাভেল করলে আপনার দিন বা সময় কোনোটাই কিন্তু নষ্ট হবে না। ঘাটশিলা তো নামলেন, এবার থাকবেন কোথায়? প্রপার ঘাটশিলাতে বা বলা ভালো ঘাটশিলা স্টেশনের আশেপাশে কিন্তু সেরকম কোনো ভালো হোটেল বা হোমস্টে নেই। তাই আসার আগে গুগলে একটু সার্চ করে তার রিভিউ দেখে হোটেল বুক করে তবেই আসুন। তাও কিছু হোটেলের নাম আপনাদের সুবিধার্থে নিচের ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দিলাম। এছাড়া ঘাটশিলাতে আমি যে হোটেলে ছিলাম তারও ডিটেলস নিচের ডেসক্রিপশান বক্সেই দিয়ে দিলাম। হোটেল তো হলো, এবার ঘুরবেন কিভাবে? ঘাটশিলা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরেই রয়েছে অটো স্ট্যান্ড, সেখান থেকে প্রয়োজনে অটো রিজার্ভ করে নিতে পারেন। এছাড়া অটো স্ট্যান্ডেই কোন কোন জায়গা ঘুরবেন আর সেখানে পৌঁছাতে ভাড়াই বা কত লাগবে তার একটা ডিটেলস লাগানো আছে, প্রয়োজনে সেগুলো দেখে শেয়ারেও ঘুরতে পারেন। কিন্তু আমি রেকমেন্ড করব অটো রিজার্ভ করে নেওয়ার, কারণ এখানে স্টেশন থেকে হোটেলগুলো বেশ কিছু দূরে হওয়ার কারণে আসা যাওয়ার সমস্যা হতে পারে। তাই অটো রিজার্ভ করলে খুব সহজেই কোনো সময় নষ্ট না করে নির্বিঘ্নে আপনি সব জায়গা ঘুরে দেখতে পারবেন। অটো ভাড়ার একটা এস্টিমেট আপনাদের দিয়ে দিই। যদি আপনারা শনিবার যান তাহলে শনি ও রবি এই দুই দিনে অটো রিজার্ভ করলে ভাড়া পড়বে 2200 টাকা মতো। তবে সিজন অনুযায়ী এখানে ভাড়া কিন্তু আপ ডাউন হয়। এছাড়া দরাদরি করে নিলে হয়তো আরও কমেও পেতে পারেন। আপনাদের সুবিধার্থে ঘাটশিলার এক অটো দাদার নাম ও কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনের ওপর ও ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দিলাম, প্রয়োজনে যোগাযোগ করে নিতে পারেন। ও আপনাদের বলা হয়নি, ঘাটশিলা ভ্রমণের অটো রিজার্ভ করলে রিজার্ভ ফেয়ারের মধ্যে কিন্তু হোটেলে পিক আপ অ্যান্ড ড্রপ ফ্যাসিলিটিও ইনক্লুড থাকে। অটো তো পেয়ে গেলেন, এবার কোথায় কোথায় ঘুরবেন? ওই যে বলেছিলাম ঘাটশিলা স্টেশনের অটো স্ট্যান্ডে কী কী জায়গা ঘুরবেন, ভাড়াসহ একটা খসড়া টাঙানো আছে, কিন্তু তাও আপনাদের সুবিধার্থে ঘাটশিলা ভ্রমণের একটা সম্যক ধারণা আপনাদের দিয়ে ফেলি, যাতে আগামী দিনে ঘাটশিলা এলে কোনো রকম অসুবিধা আপনাদের না হয়। ঘাটশিলাতে ঘুরে দেখার জন্য দুটি জোন আছে, একটা নর্থ জোন ও একটা সাউথ জোন। প্রথম দিন সকালে হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে নিয়ে রাস্তাতেই কিছু ব্রেকফাস্ট সেরে নিয়ে ঘুরে দেখুন নর্থ জোনটা। এখানে ঘাটশিলা থানার কাছে অবস্থিত রঙ্গিনী মাতার মন্দির দিয়ে শুরু করে শেষ করুন বুরুডি লেক দিয়ে। এবার সেখানেই স্পেশাল দেশি মুরগির ঝোল সহযোগে সেরে নিন দুপুরের লাঞ্চ। এরপর হোটেলে ফিরে এসে ডিনার সেরে নিন হোটেলেই। এরপর দ্বিতীয় দিন একটু সকাল সকাল মানে 8টার মধ্যে ফ্রেশ হয়ে নিয়ে বেরিয়ে পড়ুন, সঙ্গে লাগেজ থাকলে সেটিকেও সঙ্গে করে নিন। এদিনও ব্রেকফাস্ট সেরে নিন রাস্তাতে। শুরুতেই দেখে নিন ঘাটশিলা স্টেশন নিকটবর্তী ঘাটশিলা রামকৃষ্ণ মঠ এবং শেষ করুন ঘাটশিলার উল্লা ভিলেজের কাছে অবস্থিত বৈষ্ণব দেবীর মন্দির দিয়ে। সকাল 8টায় বেরোলে শেষ করতে মোটামুটি বিকেল 4টে বেজে যাবে। এরপর যে অটো আপনি রিজার্ভ করেছেন তারাই আপনাকে স্টেশনে ড্রপ করে দেবে। কি কি জায়গা ঘুরবেন তার ডিটেলস নিচের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবার আসি খাওয়ার কথায়। ঘাটশিলায় কিছু বিশেষ কারণের জন্য বেশ কিছু বছর ট্যুরিজম বন্ধ থাকার কারণে স্টেশন সংলগ্ন এলাকা ও হাইওয়ের আশপাশ ছাড়া খাওয়ার দোকানপাট বা হোটেল বেশ কম। তবে নতুন করে ছন্দে ফেরার কারণে আশা করা যায় খুব শীঘ্রই এই সমস্যার সমাধান হবে। তাই আপনাদের কাছে অনুরোধ, যদি সেরকম কোনো সমস্যা না হয় আপনারা যে হোটেলে বা রিসোর্টে থাকছেন সেখানেই খাওয়া দাওয়া করতে পারেন। সব কিছু তো হলো, এবার ফিরবেন কিভাবে? শনিবার যে ট্রেনে আপনি ঘাটশিলা আসছেন ওই একই ট্রেন মানে 12022 ডাউন বারবিল হাওড়া জনশতাব্দী এক্সপ্রেসে বিকেল 5টা 32 মিনিটে চেপে রাত 8টা 55তেই পৌঁছে যান হাওড়া। দুদিনের সম্পূর্ণ ভ্রমণে জনপ্রতি খরচ হতে পারে 3 থেকে 4 হাজার টাকার মতো। একটা কথা আপনাদের বলে ফেলি, বর্ষাকালে ঘাটশিলার মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু হলো এক দলমা রেঞ্জের অন্তর্গত ধারাগিরি ওয়াটারফলস আর দুই সুবর্ণরেখার তীরে অবস্থিত রাতমোহনা ওয়াটারফলস। ভরা বর্ষায় হয়তো তাদের সৌন্দর্য আরও এক অন্য মাত্রা পায়। বর্ষার পরে পুজো পেরিয়ে আসে শীতের মরশুম। শীতের শুরুতে কি শীতের মরশুমেও এখানে আসতে পারেন, মন্দ লাগবে না। এরকম শীতের মরশুমেই বৃষ্টি ভেজা সকালে পৌঁছে গেছিলাম ঘাটশিলা। তবে পলাশপ্রিয় মানুষেরা এই বসন্তের মরশুমে ঘাটশিলাকে তাদের সেরা ভ্রমণের ডেস্টিনেশন হিসেবে বাছতেই পারেন। ভিডিওর শুরুতে এক ঝলকে ট্যুর গাইড তো বলেই দিলাম, এবার চলুন খুব বেশি সময় নষ্ট না করে এক ঝলকে দেখিয়ে ফেলি জায়গাগুলি। আর জায়গাগুলি সম্পর্কে বিস্তারিত জানার জন্য অবশ্যই দেখে নিতে পারেন চ্যানেলের ঘাটশিলা ভ্রমণ সিরিজটি। ভিডিওর লিঙ্ক ওপরের I button ও নিচের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এমনকি চ্যানেলের প্লেলিস্ট থেকেও আপনারা ভিডিওগুলি দেখে নিতে পারেন। হাওড়া বারবিল জনশতাব্দী এক্সপ্রেস ঘাটশিলা পৌঁছায় ওই 9:30টার মধ্যে। সময় নষ্ট না করে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে অটো রিজার্ভ করে পৌঁছে যান হোটেলে। আপনাদের সুবিধার্থে কিছু হোটেলের নাম নিচের ডেসক্রিপশন বক্সে শেয়ার করে রাখছি। এরপর চেক ইন করে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিয়ে বেরিয়ে পড়ুন ওই অটোতেই চড়ে, কারণ শুরুতেই বলেছি এখানে অটো রিজার্ভ করার সুবিধা। প্রথম দিন দেখে নিন নর্থ জোনটা। প্রথমেই চলে আসুন ঘাটশিলা থানার কাছে অবস্থিত রঙ্কিনী দেবীর মন্দিরে, যা ঘাটশিলা স্টেশন থেকে 11 মিনিটের দূরত্বে অবস্থিত। এই রঙ্কিনী দেবীকে কিন্তু এখানকার অধিষ্ঠাত্রী দেবী হিসাবে পূজা করা হয়। তবে এটি মূল মন্দির নয়। মূল মন্দিরটি মানে আদি মন্দিরটি দেখবো আমরা আগামীকাল, মানে দ্বিতীয় দিনের সকালে। রঙ্কিনী মাতার মন্দির দর্শন করে হালকা কিছু ব্রেকফাস্ট করে নিয়ে চলে যান চিত্রকূট টিলা দেখতে। এই চিত্রকূট টিলার ওপর থেকে ঘাটশিলা শহরের অনেকাংশই কিন্তু দর্শন হয়। আর যারা ফটোগ্রাফি করতে ভালোবাসেন তারা কিন্তু এখানে ছোট বড় পাথরের ওপর বসে বা দাঁড়িয়ে প্রকৃতিকে সঙ্গী করে ফটোগ্রাফি করতে পারেন। এর পরের গন্তব্য সুবর্ণরেখার নদী তীর এবং যাত্রাপথে দেখে নিন রাজা ধবল দেবের বাড়ি। আর এই সুবর্ণরেখার নদী তীরের সৌন্দর্য উপভোগের পাশাপাশি দেখতে পাবেন একটি সুউচ্চ ক্যানেল, যা হলো এই ঘাটশিলা শহরের চাষের মূল মাধ্যম। এরপর চলে আসুন সুবর্ণরেখারই নদী তীর সংলগ্ন সূর্য মন্দিরে। সূর্য মন্দির দর্শনের পাশাপাশি আরও একবার সুবর্ণরেখাকে দেখে নিতে পারেন, আশা করি মন্দ লাগবে না। সূর্য মন্দির দর্শন হয়ে গেলে এবার পৌঁছে যান বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত ফুলডুংরি পাহাড়। জঙ্গলে ঘেরা শীতল স্নিগ্ধ শান্ত মনোরম পরিবেশ এক নিমিষে দূর করে দেবে আপনার শরীরের ও মনের সব ক্লান্তি। চাইলে এখানেও ফটোগ্রাফি করতে পারেন। ফুলডুংরি দেখা হয়ে গেলে এবার অতিক্রম করতে হবে বেশ কিছুটা পথ। তবে আদিবাসী গ্রামের জীবনযাত্রা দেখতে দেখতে মনে হবে সে পথ যেন এক নিমিষেই শেষ হয়ে গেল। এবারের গন্তব্য দলমা রেঞ্জের অন্তর্গত ধারাগিরি ওয়াটারফলস। হ্যাঁ, বর্ষাকালে এই সমস্ত ফলসে বেশি জল পাওয়া যায়, তবে গহীন অরণ্যের মধ্যে এই মরশুমেও কিন্তু ধারাগিরিকে আপনার মন্দ লাগবে না। ধারাগিরিতে যাওয়ার জন্য লোকাল কিছু আদিবাসী লোকজন আছেন, তারাই গাইড হয়ে আপনাদের নিয়ে যাবে। তবে তাদের কোনো কিন্তু দাবি দেওয়া নেই, যা দেবেন তাতেই তারা খুশি। তবে চাইলে আপনারা জঙ্গলের রাস্তা ধরে একা একাও চলে যেতে পারেন। এবার সবশেষে দেখবেন বুরুডি লেক ও বুরুডি ড্যাম। চাইলে বোটিংও করতে পারেন লেকের জলে।
বোটিং চার্জ 100 টাকা প্রতিজন। এরপর এখান থেকেই এখানকার স্পেশাল দেশি মুরগির ঝোল ও ভাত সহযোগে সেরে নিন দুপুরের লাঞ্চ। প্রথম দিনের সফর শেষ, ফিরে আসুন হোটেলে। রাতে রেকমেন্ড করব, বাজেট ইস্যু না থাকলে বা হোটেলে ব্যবস্থা থাকলে রাতের ডিনারটা হোটেলেই সারুন। দ্বিতীয় দিনের সকালটা শুরু করুন একটু তাড়াতাড়ি। অটোকে বলে রাখুন সকাল 8টার মধ্যে হোটেল থেকে পিক আপ করতে। হোটেলে চেক আউট প্রসেস সেরে নিয়ে লাগেজটা একেবারে অটোতে তুলে নিয়ে শুরু করুন দ্বিতীয় দিনের সফর। আজ দেখবেন সাউথ জোন। প্রথমে রাস্তার ধারের কোনো সস্তার হোটেল থেকে কিছু ব্রেকফাস্ট করে নিন। এরপর গন্তব্য ঘাটশিলা রামকৃষ্ণ মঠ, যা ঘাটশিলা স্টেশনের খুব কাছেই অবস্থিত। এখানে যেমন আছে রামকৃষ্ণদেবের মন্দির, তেমনই আছে সুন্দর ফুলের বাগিচা। এছাড়া কি কি কর্মকাণ্ডের সঙ্গে এই রামকৃষ্ণ মঠ যুক্ত তা কিন্তু এখানে এলেই ঠাউর করতে পারবেন। এই রামকৃষ্ণ মঠে কিন্তু ভোগ গ্রহণ ও থাকার সুব্যবস্থা আছে। অ্যাকোমোডেশনের জন্য বুকিং লিঙ্ক নিচের ডেসক্রিপশন বক্সে দেয়া রইল। রামকৃষ্ণ মিশন থেকে বেরিয়ে একটু গেলেই বাম দিকের রাস্তা সোজা চলে যাচ্ছে অপু চরিত্রের স্রষ্টা বা বলা ভালো পথের পাঁচালীর লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি গৌরীকুঞ্জের দিকে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী গৌরী দেবীর নামে নামাঙ্কিত এই গৌরীকুঞ্জের দেয়ালে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জীবন কাহিনী। এছাড়া এখানে বিভূতিবাবুর ব্যবহৃত ঘরটি বর্তমানে রূপান্তরিত হয়েছে মিউজিয়ামে। সবশেষে সেটি দর্শন করে বেরিয়ে পড়ুন পরবর্তী গন্তব্য রাতমোহনার দিকে। রাতমোহনাতে যেমন রয়েছে সুবর্ণরেখার ওপর ব্রিটিশ ব্রিজ, তেমনই রয়েছে স্রোতস্বিনী সুবর্ণরেখা নদীর অপরূপ সৌন্দর্য, আর সঙ্গে উপরি পাওনা হিসাবে রয়েছে রাতমোহনা ওয়াটারফলস। আর এই রাতমোহনার সৌন্দর্য দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করার জন্য এখানেও কিন্তু তৈরি হয়েছে এক সুন্দর রিসর্ট, নাম রিসর্ট রাতমোহনা ইন। রিসর্টের ডিটেলস নিচের ডেসক্রিপশন বক্সে দেয়া রইল। রাতমোহনার দর্শন শেষ হলে এবার এগিয়ে চলুন পরবর্তী গন্তব্য সিদ্ধেশ্বর পাহাড়ের দিকে। এবার বলি যে কারণে এখানে মানে এই ঘাটশিলা শহরে এই বসন্তের মরশুমে আপনাদের আসা। সারা ঘাটশিলা শহর জুড়ে কিন্তু প্রচুর পলাশের গাছ আছে, তবে সবচেয়ে বেশি পলাশ গাছ আছে এই জোনটায়। যে রাস্তা ধরে আপনারা যাবেন দুপাশে পলাশের বন যেন আগুন ঝরাবে, দেখে এক মুহূর্ত চোখ ফেরাতে পারবেন না। তবে আমার ভিডিও দেখে বিচার করতে যাবেন না, আমার এই ভিডিও শ্যুট হয়েছিল শীতের মরশুমে, তাই পলাশের দেখা পাইনি। তবে আপনারা এই বসন্তের মরশুমে এলে প্রস্ফুটিত পলাশ বনের এক অপরূপ ছবি দেখতে পাবেন। এছাড়া সিদ্ধেশ্বর পাহাড়ে উঠতে উঠতে আপনার সঙ্গী হবে পলাশের বন। লাল মাটির চড়াই উতরাই বেয়ে পৌঁছাতে হবে জাগ্রত সিদ্ধেশ্বর মহাদেবের মন্দিরে। শোনা যায় এখানে বাবার কাছে কিছু চাইলে বাবা নাকি তার মনস্কামনা পূর্ণ করেন, চাইলে মন্দিরে পুজোও দিতে পারেন। এরপর সেখান থেকে দৃশ্যমান দূরের দলমা পাহাড়কে ফ্রেমবন্দিও করতে পারেন। সিদ্ধেশ্বর পাহাড় থেকে নেমে অটোয় চেপে পরবর্তী গন্তব্য জাদুগুড়ার রঙ্কিনী মায়ের মন্দির। আগের দিন যে মন্দিরের কথা আপনাদের বলেছিলাম, যাত্রাপথে দেখে নিন জাদুগুড়া মাইন্স। জাদুগুড়া রঙ্কিনী মায়ের মন্দির দর্শন হয়ে গেলে রাস্তার ধারে কোনো হোটেল থেকে লাঞ্চ সেরে নিতে পারেন, তবে দেরি করবেন না। এখনও কিন্তু দুটো জায়গা দেখতে হবে এবং দেখে নিয়ে সবশেষে স্টেশনে পৌঁছে বাড়ি ফেরার ট্রেন ধরতে হবে। লাঞ্চ সেরে নিয়ে এবারের গন্তব্য গালুডি ড্যাম। হ্যাঁ, এটাও কিন্তু ওই সুবর্ণরেখারই ওপরে, কারণ ঘাটশিলা শহরের সর্বত্রই বিরাজ করছে এই সুবর্ণরেখা নদী, আর এই সুবর্ণরেখাই এই শহরের লাইফ লাইন। গালুডি ব্যারেজ দেখা শেষ হলে চলে আসুন শেষ দ্রষ্টব্য স্থান ঘাটশিলার উলদা ভিলেজের কাছে অবস্থিত নবনির্মিত বৈষ্ণব দেবীর মন্দিরে। মারোয়ারি ট্রাস্টের তত্ত্বাবধানে তৈরি হওয়া এই মন্দিরের গঠনশৈলী সত্যি অসাধারণ। বৈষ্ণব দেবী ছাড়াও রাম, লক্ষ্মণ, সীতা, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের ছবি, রাধাকৃষ্ণ ও শ্রীযন্ত্রম বিরাজ করছে এই মন্দিরে। অবশেষে অন্তিম সময় উপস্থিত, এবার ধরতে হবে স্টেশনের পথ। আগেই বলেছি দুদিনের ঘাটশিলা ভ্রমণে জনপ্রতি 3 থেকে 4 হাজার টাকাই যথেষ্ট। তবে বলে দিই, বিলাসবহুল ভ্রমণের ক্ষেত্রে কিন্তু এই বাজেট প্রযোজ্য নয়। অবশেষে অটোয় চেপে পৌঁছে গেলেন ঘাটশিলা স্টেশন। চাইলে স্টেশন পার্শ্ববর্তী হোটেল থেকে কিছু খাবার বা চাও খেয়ে নিতে পারেন। এরপর বিকেল 5:30টার দিকে ডাউন বারবিল হাওড়া জনশতাব্দী এক্সপ্রেসে চড়ে 8টা 55 মিনিটে পৌঁছে যান হাওড়া। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কিন্তু নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন এবং ভিডিওটা অনেক অনেক শেয়ার করবেন। আর আমার পাশে থাকার জন্য চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো জায়গার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন।